বেকেরে আসসালামু আলাইকুম। কি গো, আনরা বেক ভালা আছেন গো? আমরা তো ভালা আছি, কিন্তু আঁর হুতগা ভালা নাই, হাতের গেড়িত বাত আইছে। বেচারা গেড়ির ব্যথা মরি যার, কত কষ্ট করে ছোট মানুষ। না হারে কইতো, না হারে সইতো। কত ব্যথা, আর এখানে রাইতে ঘুম যাইতো হারে না। আনরা বেকে দোয়া করিয়েন আঁর হুতের লাই। তো নোয়া বাইতে আইছি, এই যে তরকারি নিতাম, কি আর রান্ধুম। আই চাই দেন হতে রাতে কুম্বাই গিয়ে ধরি রইছে। এই হেদিনকে খাদাই গিয়েছিল। হারে বন্যার সময় কত মাছ আইছে। আর ইচ্ছে আর মাছ আইছে, হইল মাছ 4-5 গে, আর কই মাছ 3-4 কেজি। তো হিয়ান তো না করে কই মাছ দিছে 1 কেজি আনি কইব, আর হইল মাছ দিছে 3 গে। একবারে বড্ডা জিগে হিগে হিগে। তো ওই খাইছি রান্ধি, হোয়াদ অইছে। একবারে হুক্ত মাছ তো তাজা, যে ফাইন অইছে রাঁধছি। আর মাছ ইগা গত বছর ইচ্ছি আর ধরতে হারি না। এবছর আঁর কাকা ইগারে দিয়েছি, ইগারে কইছি, হিসেন। ইগা টোয়াই বার করে। তাহলে আঁর মা কয়, রাগ কদ্দুর আগা কথা কেন মোড়া মোড়া অই রইছে। এখান কোয়ান লই, ইয়া, হইল মাছের মাথা দিয়ে রাঁধলে হোয়াদ হোয়াদ করি খাইতে দি। তা করলন, কদু গাছ এনে যে ফাইন করি ছড়াইছে, যে সুন্দর সুন্দর হাতা, ডোগা, এনে দেখলে হরানে খুঁজি যা খাইবার লাই। কি হোয়াদ অইব। এল সান লালচি গাছেতে কি সুন্দর লালচি ধরি রইছে ঝুমকে ঝুমকে। লালচি কোগা লইলো, শাসনি বাড়িল। শীতকাল আইলে আঙ্গো শাসনি খাওয়ান সেতি যায়। আর লালচি দি কাঁচা মরিচ দি মাছ দি শাসনি বাটলে তো যে ফাইন অইব। গেরানের লগে ভাত খাইতে হেরবেন আসছে। একারে শীতকাল আইলে প্রত্যেকটা বাড়িত শাসনি বাড়ন ঠিক। আজ ইয়ে কই হিতিরে লালচি এগুন দিতাম, তখন হিতিরে আতে দিছি, ধর তুই ল। কাম করন শিখক, কাম করন বালা। আজ ছোট্ট অইলে কি অইব, কাম করার ইচ্ছা আছে। যে কামে করুম, হিতি উজে যাইব, হিতিও করিব। এল হিতি আঁর আগে আগে আড়ি যাইব। হিতি আঁরে সাইড দিত না, হিতি আগে দিয়ে আইব। আঁর কাকা ইগে বাইয়ন গাছ অইছে, সান বাইয়ন গাছ ইগে ছড়াই কি ফাইন অইছে। কত বাইয়ন যে ধরছে, টমেটো গাছ, টমেটো গাছ ইগে ছড়াই, বাইয়ন গাছের তুলনা বেশি ছড়াইছে টমেটো গাছ। কত অইছে ইগে, কত জাগা মারছে, কত টমেটো যে ইগেতে দই জমকে দিচ্ছে, হয়তো ঠেলে টমেটো দিচ্ছে। আজি খাই খাই টমেটো এগুন সার। গত বছর আমরা টমেটো গাছ লাগাইছিলাম, এগে দুগার বেশি ধরে না। কিন্তু অনগা হেতেনে লাগাইছে, দেখছেন কি সুন্দর ছড়াই বড়াই কি ফাইন অইছে। গত বছর বর্ষাত আঁর বারগো গাছত্তুন বড়ি হই, গোড়াত্তুন সারা বার হই, গিয়ে বৃষ্টির ভিতরে ভিজের। তো এলাই দেই গাছ ইগারে লইছি, সিম্বে উড়াই লই আনি আর নোয়া বাইত রুই দিছি। রুই দিছি, মাশাল্লাহ, গাছ ইগে এক বছরে কি ফাইন অই বড্ড অইছে, বড্ডা তো অইছে অইছে, বড়িও দিচ্ছে। আনে করে দেই যে খেয়াল করছেন নি? 1.5 বছরের মাথাত বড়ি ধরি গেছে আঁর গাছেতে। গাছ ইগার বড়ি গুন অইছে আঁর বাপের গো গাছের বড়ির জাতারি। তো কিন্তু যে দারুণ মজা অইব, খাইতে যে স্বাদ অইব। এই গাছ ইগা অইছে আঁর বারগো গাছ, ইগা কাড়ি গেছে। আঁর মা কয় বলে বিল্ডিং হাড়ি যার গাছের লাই, হিয়াল্লা বলে গাছ কাড়ি গেছে। অন গাছের গিয়ার গোড়াত্তুন গাছ আরিকে বারে। এই গাছের বড়ি যে স্বাদ। আশা করছি না 1-1.5 বছরের মাথাত বড়ি গাছ এত অইব, আবার বড়ি গাছেতে বড়ি ধরবো, হে বড়ি লই আঁর ঝিয়ে আবার খাইতে খাইতে হাঁটবো। আশ্চর্য ঘটনা না?
এবারে কতক্ষণ ফটোশুট করলাম ফুলগলের। এর হরে মাইজি দোনগা বাইর মুই চলি আইছি। আজ ইয়ে বড়ি খার। আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিও ইয়ানে শেষ। বেক ভালা থাকিয়েন, আঙ্গল্লা দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম।